আপনারা দেখেছেন একজন মসজিদের ইমামকে কিভাবে নির্মমভাবে পেটানো হয়েছে। এবং আমরা যখন গতকাল সকালে গাজীপুরের হায়দ্রাবাদ এলাকায় গেলাম, তখন মসজিদের মোতোয়াল্লির সাথে, যে মসজিদে তিনি ইমাম ছিলেন, মসজিদের মোতোয়াল্লির সাথে আমরা কথা বললাম। মসজিদের মোতোয়াল্লির ভাষ্যমতে, অর্থাৎ যেই মিথ্যা অভিযোগে, মিথ্যা অপবাদে তাকে পুলিশের কাছে দেওয়া হলো, তাকে মামলা দেওয়া হলো, মব ভায়োলেন্স করা হলো, সেই অভিযোগটি সম্পূর্ণ মিথ্যা। এবং দুই মাস আগের সেই অভিযোগের ভিত্তিতে তাকে মব ভায়োলেন্স করা হয়েছে এবং সেই বিষয়টি মোতোয়ালি অবগত নয় এবং মসজিদ কমিটিও অবগত নয়। আমরা এলাকাবাসীর সাথে কথা বলেছি, তারাও বলেছে ইমাম সাহেব রইস শহীদ রইস উদ্দিন এই বিষয়ে জড়িত নন। আমরা যখন দেখলাম শুধুমাত্র রইস উদ্দিন ভাইয়ের ওপর নয়, তার পরিবারের ওপরও হামলা হয়েছে এবং আমরা জানতে পেরেছি এইটা পূর্ব শত্রুতার জের ধরে আকিদাগত সমস্যা নিয়ে এইখানে তার উপর হামলা করা হয়েছে এবং তাকে হত্যাকাণ্ড করেছে। আমরা যখন পুলিশের কাছে গেলাম, সেখানে পুলিশ আমাদেরকে অসহযোগিতা করেছে। যখন আমরা ওসিকে জিজ্ঞেস করলাম, যখন আপনি তাকে গ্রেফতার করেছেন, আপনাকে পুলিশ হেফাজতে নিয়েছেন, তখন ওনাকে যে আহত করা হয়েছে সে বিষয়ে আপনি কি ব্যবস্থা নিয়েছেন, সেখানে তো আপনার সামনেই তাকে মব ভায়োলেন্স করা হলো। ওসির বক্তব্য ছিল, সেই পুবাইল থানার ওসির, তিনি বলেছেন যদি এরকম মব জাস্টিস হয় আমাদের কি করার আছে। আমরা এর তীব্র প্রতিবাদ জানাই। শুধু পুলিশ প্রশাসন নয়, যারা যারা এর সাথে জড়িত তাকে তাদের দ্রুত বিচারের আওতায় আনতে হবে। সকালে যখন আমরা ওসির সাথে কথা বললাম, তারপর আমরা হসপিটালের মর্গে গেলাম মামলা করার জন্য। আবার আমরা পুবাইল থানায়, গাজীপুরের পুবাইল থানায় আসলাম। তখন ওসি ছিল না, তখন ওডিসি এবং ডিসি মহোদয় আসলেন। তখন তারা আমাদেরকে আশ্বস্ত করলেন যে আপনারা মামলা করুন, আমরা ব্যবস্থা গ্রহণ করব। কিন্তু রাত দশটা পর্যন্ত তারা আমাদের মামলা গ্রহণ করেনি। এখনো পর্যন্ত আমরা মামলার জন্য যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হলো, তারা মামলা গ্রহণ করেনি। এবং এখনো পর্যন্ত চব্বিশ ঘন্টা পার হয়ে গেছে, কিন্তু জড়িতরা এলাকায় ঘুরে বেড়াচ্ছে, তারা কোনো তারা এখন তাদেরকে গ্রেফতার করা হয়নি। আমরা দ্রুত যারা জড়িত এবং সুচিকিৎসার অভাবেও তাকে মৃত্যুবরণ করতে হয়েছে, তার সুষ্ঠু বিচার যা দাবি জানাই। আসসালামু আলাইকুম।
এই মাওলানা সাহেবকে নিয়ে যাচ্ছিলেন, তিনি পানি চাচ্ছিলেন, পুলিশ মুখের সামনে থেকে পানি দিয়ে আবার নিয়ে যাচ্ছে। আমরা তো এই পুলিশ চাইনি। জুলাই আগস্টের যে আন্দোলন ছিল সেখানে আমরা দেখেছি তারা আমাদের উপর কি রকম অত্যাচার করেছে, আমাদের ভাইদের শহীদ করেছে কিভাবে। তারা তাদের নৈতিক জায়গা থেকে যদি ঠিক না হয় কিভাবে জনগণ তাদেরকে সহযোগিতা করবে? আমরা চাই না এমন কোন দৃশ্যের পুনরাবৃত্তি হোক। এই সমাজের মধ্যে মব ভায়োলেন্সকে যারা প্রতিষ্ঠিত করতে চায়, যারা এগুলোকে প্রশ্রয় দিতে চায়, আমরা তাদেরকে দ্ব্যর্থহীন কণ্ঠে প্রতিবাদ জানাচ্ছি। আপনাদের বিরুদ্ধে আমরা সোচ্চার প্রতিবাদ জানাচ্ছি। এই মুহূর্তে বক্তব্য নিয়ে আসছেন গতকাল মাওলানা রইস উদ্দিন যেখানে ইন্তেকাল করেছেন সেখানে আমাদের একজন ভাই।